বারাসতে একটি বেসরকারি নার্সিং কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে মদ্যপ অবস্থায় ছাত্রীদের শ্লীলতাহানি করার অভিযোগ উঠল। এই ঘটনাকে কেন্দ্র করে শনিবার তুমুল বিক্ষোভ দেখান ছাত্রীরা। এর পাশাপাশি অনেক টাকা নিয়েও পর্যাপ্ত শিক্ষার পরিকাঠামো দেওয়া হচ্ছে না বলে অভিযোগ আনেন ওই কলেজের পড়ুয়ারা। এরকম একাধিক অভিযোগকে সামনে রেখে কলেজ চত্বরে বিক্ষোভ দেখান পড়ুয়ারা। শনিবার সকাল থেকে এই দৃশ্যই ধরা পড়ল বারাসাতের নীলগঞ্জে একটি বেসরকারি নার্সিং কলেজে।
বিএসসির ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, আমার নাম সংকলিতা ভট্টাচার্য। আমরা যখন এখানে ভর্তি হই তখন বলা হয়েছিল যে জেমপাস ছাড়াও এখানে বিএসসি করা যাবে, বিএসসি করা যাবে। তারপরে যখন আমরা ভর্তি হই আমাদের 4-5 মাসের ক্লাসও হয়ে গেছে। তারপরে যখন আমাদের রেজিস্ট্রেশন, অর্ধেক জনের রেজিস্ট্রেশন হয়েছে, অর্ধেক জনের রেজিস্ট্রেশন হয়নি। যাদের রেজিস্ট্রেশন হয়নি তারা জেমপাস দেয়নি। তখন বলা হয়েছে যে 12,000 টাকা করে টাকা দিয়ে তবে গিয়ে তোদের রেজিস্ট্রেশনটা হবে। তারপরে আমরা যখন বলি যে না, আমরা 12,000 টাকা করে দেবো না, আমাদের যদি হয় তো এমনিতে হবে, নাহলে আমরা কলেজ ছেড়ে দেবো। তারপরে বলা হয় যে কেন, তারপরে বলা হয় যে না, এরকম কোনো হবে না, তোমরা আবার ইরেগুলার ব্যাচ করে হবে, ইরেগুলার ব্যাচ হবে। তারপরে বলা হয় যে তোমাদের ইরেগুলার ব্যাচের মধ্যে জুলাই মাসে এরকম টাইপের পরীক্ষা হবে। তারপরে যখন বলা হয় যে না হলো না, তারপরে বললো যে টাকা, ওরা তো চলে গেল, তারপরে ওখান থেকে টাকা ফেরত দেয়নি, ওদের এখনও টাকা ফেরত দেয়নি, কেন দেওয়া হবে না? তারপরে আমাদের বাথরুমের সামনে সিসিটিভি ক্যামেরা, আমরা ছোট দেশ পড়ে যাবো, আমাদের গার্লস হোস্টেলে কেন সিসিটিভি ক্যামেরা থাকবে?
আমি
কেন থাকবে? হ্যাঁ, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি।
আরো একটা কথা আমার বলার আছে, যেটা হচ্ছে আমি সমস্ত ঘটনার পর আমাদের ওয়ার্ডেন ম্যামকে কল করেছিলাম। এবার উনি ওই রুমটায় বসে আছেন, অথচ উনি বলছেন আমি একটা কাজে আটকে গেছি, আধ ঘন্টার মধ্যে বেরিয়ে আসবো। উনি আধ ঘন্টা পেরিয়ে গেছেন, এখনো বেরিয়ে আসেননি, অথচ এই রুমে বসে আছেন। সব ঘাপটি মেরে রয়েছে।
কলেজটি নার্সিং ও পলিটেকনিক শিক্ষা প্রতিষ্ঠান। ওই কলেজের পড়ুয়ারা অভিযোগ করেন তাদের বাথরুমের কাছে সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। ওই ক্যামেরা জুম করে তাদের বাথরুমের গতিবিধি লক্ষ্য করেন কলেজ কর্তৃপক্ষ।
ইয়ারের স্টুডেন্ট বলছি, জিএনএম থেকে। আমাদের গত রবিবার দিন হঠাৎ করে রাত্রিবেলা 10:30 নাগাদ এসে ফোন কেড়ে নেওয়া হয়। সেদিন আমাদেরকে বলা হয়েছিল যে আমাদের কাছে ফোন থাকবে, এরকমভাবেই আমরা 10:30 এরকম বাজে, তো সবাই পড়তে বসেছি, নিজেদের অ্যাসাইনমেন্ট করছি। হঠাৎ করে আমাদের কলেজ ক্যাপ্টেন এসে ফোন নিয়ে নেয়। আমরা ভাবলাম হয়তো কিছু সমস্যা হয়েছে, তাই জন্য ফোন নিয়েছে, ঠিক আছে। সাথে সাথে শুনছি কি আমাদের যে ডিরেক্টর ম্যানেজার আছে সিদ্ধার্থ স্যার, উনি আসেন। এসে খুব মানে একদম ড্রাঙ্ক অবস্থায়, নিজের পায়ে তো দাঁড়াতেই পারছেন না, সেইভাবে এসে এখানে ঝামেলা করেন। কেমন ঝামেলা না, আমাদের কিছুক্ষণ ধরে আমাদের রুমে 10-15 মিনিট দাঁড়িয়ে কথা বললো, বলে আমাদেরই ইয়ারের আরেকটা রুমে গিয়ে ওনার নিজের দিদিকে রুম থেকে এরকম হাত ধরে বার করে দিয়ে দরজা লক করে মানে বাজে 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 কথা বলেছে। কথাগুলো এরকমই, তোদেরকে আমরা কিভাবে লাইন মারবো, তোরা তো আমার লেভেলে পড়িস না, আমার লেভেলে যেখানে পড়ে আমি সেখানে লাইন মারি। একটা দিদিকে এরকম চড় মেরে কথা বলেছে, একটা দিদির ওই দিদির হাত ধরে নিজের গালে নিজে চড় মেরেছে, এইরকম বিহেভিয়ার উনি করেছে, পুরোপুরি মদ খেয়ে। মানে
কে আপনার নাম, ডিরেক্টরের নামটা একটু বলুন।
সিদ্ধার্থ ঘোষ। সব কিছু হলো, হওয়ার পর উনি আবার আমাদের রুমে এসছে। রুমে এসে এবার আমরা তো তখন মানে ততক্ষণে বুঝে গেছি যে উনি টোটালি ড্রাঙ্ক হয়ে রয়েছে, আমাদের সাথে মিসবিহেভ করছে। এবার ওর চেস্টের কাছে মুখ নিয়ে এসে এইভাবে দাঁড়িয়ে বলছে, না আমি তোর এই জায়গায় আছি, এবার তুই কি বলবি বল, তোর আমি এইখানে দাঁড়িয়ে কথা বলছি, তুই কি বলবি বল, জাস্ট চেস্ট লেভেলে দাঁড়িয়ে। উনি, আমি মানছি ওনার খারাপ মতলব নেই, উনি আসবেনটা কেন অত রাত্রিবেলা বিনা ইনফরমেশানে ওরকম বিহেভিয়ার করবে কেন? 10:45 থেকে আমাদের রুমে 2টো অবধি ছিল উনি। আমরা তাও যখন অ্যাপ্লিকেশান দিয়েছি অনেকটা টাইম কমিয়ে দিয়েছে ইচ্ছা করে, কিন্তু উনি পুরো 2টো অবধি ওখানে। যখন ওনার দিদি বেরিয়ে গেছে, উনি বেরিয়ে গেছে, আমরা ওনার দিদিকে কন্টিনিউয়াসলি ডাকছি অর্পিতা মিত্রাকে যে ম্যাম আপনি আসুন, আপনাদের সাথে কথা আছে কিছু। উনি আসবেন না, কালকে কথা হবে, কালকে কথা হবে। তাও কিছুক্ষণ পরে অনেকক্ষণ ধরে বলার পর আমরা কি বলছি না বলছি, এখানকার যে ওয়ার্ডেন আছে সোমা দে, সে সমানে ওনাকে হেডফোনের মধ্যে বলে যাচ্ছে যে ওরা এই করছে, ওরা সেই করছে, এগুলো ইনফরমেশন দিয়ে যাচ্ছে।
ওয়ার্ডেনও রুমে ছিলেন না।
তাও হ্যাঁ, এবার আমাদের বকা দিচ্ছে, যাই করছে দরজা লাগিয়ে। অর্পিতা মিত্র এতটাই নিজের ভাইকে ভয় পায় যে ড্রাঙ্ক হয়ে আছে বলে সে দরজার বাইরে পায়চারি করছে, কিন্তু দরজা খুলে তাকে বলতে পারছে না যে ভাই তুই বেরিয়ে আয় বা কিছু। অনেকটা টাইম হয়েছে, তার এইটুকুনি বলার। তিনিও ডিরেক্টর, আমাদের হোস্টেলের ইনচার্জ তিনি, ওনার সন্তান তুল্য আমরা। আমাদের গার্জেনকে ভুল ভাল মিথ্যে কথা বলেছে, আমার কাছে রেকর্ডিংও রয়েছে এইগুলোর। হলো এবার তারপরে আমরা যখন ম্যামকে এসে বললাম যে ম্যাম এগুলো কি ঠিক, উনি তখন বলছে দেখ উনি মানসিকভাবে অসুস্থ এখন, উনি এর আগে সুইসাইডও করেছে, চিন্তাটা নিতে পারেনি। যখন উনি মানসিকভাবে অসুস্থ তাহলে ওনাকে এতটা বড় একটা পজিশনে বসানো হয়েছে কেন?
পড়ুয়াদের আরও অভিযোগ, ওই কলেজের অন্যতম ডিরেক্টর অর্থাৎ অর্পিতা মিত্র, যিনি সিদ্ধার্থ ঘোষের দিদি, তাকে সমস্ত বিষয়ে অভিযোগ করা হলেও তিনি কোনো ব্যবস্থাই গ্রহণ করেননি। পড়ুয়ারা অভিযোগ করেন, কলেজ গেট টুগেদারের নামে ছাত্রীদের সেখানে গানের সঙ্গে নাচতে বলা হয়। এই সব ধরনের ঘটনার প্রতিবাদ করলে পড়ুয়াদের খুন করা হবে অথবা ধর্ষণ করারও হুমকি দেওয়া হয়। আরজিকর কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় যখন উত্তাল গোটা রাজ্য, ঠিক সেই সময় বারাসতের নীলগঞ্জের এই নার্স ট্রেনিং কলেজে পড়ুয়াদের সঙ্গে অশোভন আচরণের ঘটনা প্রকাশ্যে এলো। পড়ুয়ারা স্পষ্ট জানিয়েছেন, তাদেরকে যে যে বিষয়ে শিক্ষা দেওয়া হবে বলে লক্ষ লক্ষ টাকা নিয়ে ভর্তি করা হয়েছে, সেই সব বিষয় শেখানোর কোনো প্রচেষ্টা কলেজ কর্তৃপক্ষের নেই। শুধুমাত্র ছাত্রীদের ভর্তি করে লক্ষ লক্ষ টাকা রোজগার করাই লক্ষ্য ওই কলেজ কর্তৃপক্ষের।
সাংবাদিকদের মুখোমুখি হয়ে নীলগঞ্জের ওই কলেজের অন্যতম ডিরেক্টর অর্পিতা মিত্র দাবি করেছেন,
বলবেন
তো ধরুন এইসব কথাবার্তার তো কোনো অ্যান্সার নেই, কারণ এরকম কোনো ঘটনা ঘটেছে বলে আমার তো জানা নেই, মনে নেই।
এতজন
কিন্তু ব্যাপারটা হচ্ছে,
হাত জোর করে কাঁদার সময় তো মনে ছিল না, মিথ্যা কথা বলে এখন কিভাবে বলছে?
দাঁড়াও, কোনো জায়গায় কেউ, আর প্রথমে ব্যাপারটা হচ্ছে এরম কোনো ঘটনা এতদিনের ইনস্টিটিউশনে হয়নি।
দাঁড়া দাঁড়া।
এখানে জুম করে দেখে এরম বলে কেউ হয় না। এটা অনেক দিনকার প্রতিষ্ঠান, আমাদের অনেক কষ্টের করা এই কলেজ। আমরা এটা স্বাভাবিক ব্যাপার, কেউ চাইবে না নিজের কলেজ কখনো নিজে কেউ নষ্ট করুক, স্বাভাবিক।
এতগুলো মেয়ে ম্যাডাম সবাই মিথ্যে কথা বলছে।
দেখুন এতগুলো মেয়ে, আর আমাদেরও কথাও তো আপনাদের শুনতে হবে, হ্যাঁ?
অবশ্যই আমি সেই জন্য
তাহলে আমাদেরটাও পুরোটা শুনে আপনারা বিচার করুন, এর বাইরে তো আমার কিছু বলার নেই এরম ভুলভাল কথাতে। তো আমাদের কথাটা পুরোটা শুনেও বিচার করুন। আমি ওপরে যাব, ওপরে এসছেন অনেকে, আপনারা যদি যেতে চান যেতে পারেন আমার সাথে।
ম্যাডাম, আপনি কি সমস্ত যে অভিযোগটা উঠছে সেটা কি অস্বীকার করছেন?
হ্যাঁ, এই সমস্ত অবশ্যই অস্বীকার করছি।
কিন্তু একটা দুটো তো বিষয় না, একাধিক মানুষ অভিযোগ করছে, একাধিক মেয়ে অভিযোগ করছে।
মানে এতগুলো মেয়ে অভিযোগ করে নিজেদের।
দেখুন আজকে দেখুন এই প্রতিষ্ঠানটা, আমাদের এই প্রতিষ্ঠানটা তো অনেক দিনকার, তো আজকে হঠাৎ করে এই অভিযোগ এতদিন এলো হঠাৎ করে, এর আগে হলো না।
ম্যাডাম একটা কথা
প্রত্যেকটা জিনিসে মেয়েরা ইনভলভ।
এর আগে অভিযোগ
এক সেকেন্ড,
ম্যাডাম, দাঁড়া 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 দাঁড়া,
জানিয়েছে, এর আগে অভিযোগ জানিয়েছে।
না এর আগে তো অভিযোগ এরকম আসেনি কখনো।
বলেছে আর একবার অভিযোগ উঠেছিল কিন্তু তখন মিটমাট হয়ে যায়, তারপরেও তারা এই জিনিসটা ফেস করে। এবং আপনি নিজে একজন মহিলা, এতগুলো মেয়ে তারা বলছে তারা নিরাপত্তাহীনতায় ভুগছে, তাদের সঙ্গে শ্লীলতা হানি পর্যন্ত অ্যাটেম্প্ট করা হয়েছে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ না এটা কোনোদিন সম্ভব হয় না, শ্লীলতাহানি কোনোদিন হতে পারে একটা কলেজে?
এতগুলো ম্যাডাম আপনার
আমাদের যে ভিডিও ফুটেজ আছে সেই ভিডিও ফুটেজে আপনারা প্রত্যেকটা জিনিস দেখতে পাবেন এবং সেই ভিডিও ফুটেজ আপনাদের কথা বলবে। আমার কথার থেকে আপনি প্রমাণ কথা বলে, আশা করি এটাই আইন বলে যে প্রমাণ কথা বলে, তো প্রমাণই কথা বলবে।
কিন্তু আপনি ম্যাডাম একজন,
আমি একজন মহিলা এবং আমি এদেরকে সবাইকে এমনভাবেই দেখেছি আজ অবধি, যারা যারা আমার কাছে এসেছে তাদেরকে আমি ফেস করেছি বা দেখেছি, প্রত্যেককে আমি নিজের সন্তানের থেকে এক ফিটও করিনি এবং প্রত্যেকটা বেনিফিট বলুন বা সব কিছু করুন আমার থেকেই পেয়েছে। তো কলেজের এরকম জিনিস শুনে আমি আশ্চর্য নিজেই হয়ে যাচ্ছি আজকে, কারণ আমাদের কাছে কোনো ইনফরমেশনই ছিল না।
এবং একটা প্রশ্ন আর একটা প্রশ্ন উঠছে যে এত বড় একটা কলেজ, এক একটা ডিপার্টমেন্টে ফ্যাকাল্টিদের সংখ্যা কম, বা একটা ফ্যাকাল্টিসকে মেক আপ করার জন্য অন্য ফ্যাকাল্টিস থেকে লোকজন নিয়ে যাওয়া হয়, মানে আপনাদের কাছে অ্যাডিকুয়েট ফ্যাকাল্টিস নেই।
না দেখুন, এটা তো আপনি ফ্যাকাল্টিদের থেকে একটু বেশি করে ভালো করে জানতে পারবেন। এখন তো আমাদের একদম প্রপারলি ইয়ে আছে, ফ্যাকাল্টি আছে, এবং আমরা যতটা পারি আমাদের নার্সিং কলেজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি, কেউ পিছিয়ে নিয়ে আসার চেষ্টা করে না দাদা। আর তারপরে বড় কথা হচ্ছে আমাদের এটা নতুন প্রতিষ্ঠান, আমরা এতগুলো, আমি নিজে একজন মহিলা, আমার নিজের একটা বাচ্চা আছে, যার নামে অভিযোগ আছে তার একটা নিজের মেয়ে আছে, তো সুতরাং আপনি
তিনি তো তার বিরুদ্ধে অভিযোগ, তিনি নিজের দিদিকে ঘর থেকে বার করে এইসব বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোর সঙ্গে অসভ্যতা করার চেষ্টা করেছে।
না এরকম ধরনের ঘটনা ঘটেনি, এরম ঘটনা আমার জানা নেই ঘটেছে বলে, একদমই নয়।
হ্যাঁ, আপনার জানা নেই?
তো আমি ওপরে যাব। হ্যাঁ, এবার আপনি প্রত্যেকটা কলেজেই জানেন যে কত কি হতে পারে, কত কি হয়, কিছু থেকে কিছু করলে মানে কোনো কিছু হয়, তা সেইটা তো আমাদের তো বলার নেই।
হোস্টেলে
আমি এসেছে পুলিশ, আমি একটু কথা বলতে যেতে চাই।
আমাদের কলেজ ছাড়তে হবে, আমাদের টাকা পয়সা ফেরত দিতে হবে।
একটু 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 ওনার কথাটা একটু শুনতে দিন।
ঠিক আছে, এবার সবার কথা শুনেছেন, এবার আমাদেরও।
আমার মেয়ের পেটের উপর এরকম করে হাত দিয়ে টেনে টেনে নিয়ে যাচ্ছে কেন? আমাদের টাকা ফেরত চাই, আমাদের টাকা কলেজ বন্ধ চাই, কলেজ বন্ধ করতে হবে, কলেজ বন্ধ চাই আমাদের টাকা।
এরম।
আমি জায়গা ঘর বন্ধক দিয়ে মেয়েকে পড়াচ্ছি, ব্যাংকে বন্ধক দিয়ে, আমার মেয়ের কি পেটে হাত দিয়ে এখানে ওই জন্য কলেজ চলে? টাকা আমার ফেরত দিতে হবে, আমার টাকা জায়গা বিক্রি করে এইখানটা দিয়েছি, আমার প্রত্যেকের জায়গা। আমার মেয়ের এইরকম ভাবে ধরে এখানে নিয়ে এসেছে, আমার মেয়েকে বলছে হ্যাঁ কেন? আমাদের আগে টাকা ফেরত চাই, কলেজ বন্ধ চাই। আমাদের কোনো মেয়েদের সিকিউরিটি নেই, আমার মেয়েদের কি সিকিউরিটি আছে? আমাদের মেয়েদের কি সিকিউরিটি আছে? আমরা রাখবো না কলেজ। আমাদের টাকা, আমি ঘর বন্ধক দিয়ে ব্যাংকে, এখনো ব্যাংকের কাগজ দেখাতে পারি, আমি ঘর বন্ধক দিয়ে পড়াচ্ছি আমার মেয়েকে। হ্যাঁ, কেন কোনো নিরাপত্তা নেই? আমাকে বললো কি কত সিকিউরিটি আছে? হ্যাঁ, আমাদের কোনো
আপনারা কি চাইছেন, কি চাইছেন?
আমরা টাকা ফেরত চাই।